কুমিল্লা নয় আসনে ধানের শীষে ভোট চেয়ে মহিলাদল নেত্রীর উঠান বৈঠক। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালামের পক্ষে ধানের শীষে প্রতীকে ভোট চেয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে লাকসাম উপজেলার আজগড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ছিলইন গ্রামের ওয়ার্ড বিএনপির সভাপতি ইউনুস মিয়ার বাড়িতে এ উঠান বৈঠকের আয়োজন করা হয়। আজগড়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি শাহাবুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত উঠান বৈঠকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন আজগড়া ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী জেসমিন বেগম। তার নেতৃত্বে স্থানীয় নারী ভোটারদের উল্লেখযোগ্য উপস্থিতি দেখা যায়। বক্তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির প্রার্থী আবুল কালামের পক্ষে গণসংযোগ ও প্রচারণা আরও জোরদার করার ঘোষণা দেন। বক্তারা বলেন, ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করতে হবে, এটাই সময়ের দাবি। তারা এলাকার জনগণের কাছে দলীয় প্রার্থীর পক্ষে সহযোগিতা ও সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানান।
আমাদের ধানের শীষ মার্কা পাশ করবে, কালাম ভাইকে জয়যুক্ত করবে। কেননা মহিলারা হচ্ছে আবেগী। মহিলার মহিলাদেরকে আমি বলি যে আমাদের বেগম খালেদা জিয়া কত কষ্ট করছে, আমাদের তারেক রহমানের দেশের বাহিরে। আমি মহিলাদেরকে শুধু এতটুকু বার্তা দিচ্ছি, এটাতে মহিলারা অনেক মহিলারা কান্নায় আসি যায়, দেখছি যে মহিলারা আবেগে চোখে জল আসে। এর মহিলারাও চায় যে আমাদের বেগম খালেদা জিয়া পাশ করুক, ধানের শীষের প্রতীক পাশ করুক। সবাই ইনশাল্লাহ আমরা এটা বুঝিয়ে দিব। সাত নং আজগড়া ইউনিয়ন কালাম ভাইকে বিপুল ভোটে পাশ করিয়ে দিব।
আরেকটা প্রশ্ন।